Welcome to my channel Know More Score More. নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে আলাদা কে? পৃথ্বীরাজ কাপুর, রাজ কাপুর, শাম্মী কাপুর নাকি শশী কাপুর? এই রকম প্রশ্নগুলো যখন কঠিন মনে হয়, তখন প্রত্যেকটি অপশান আলাদাভাবে বিশ্লেষণ করলে সঠিক উত্তরটি বাছাই করতে খুবই সুবিধে হয়। আসুন প্রতিটি অপশান বিশ্লেষণ করে দেখি। সকলেই চলচ্চিত্রের সঙ্গে জড়িত ব্যক্তি। পৃথ্বীরাজ কাপুর দাদাসাহেব ফালকে পুরস্কার পান উনিশশো একাত্তর সালে, আর উনিই একমাত্র ব্যক্তি যিনি মরণোত্তর এই পুরস্কার পান। রাজ কাপুর দাদাসাহেব ফালকে পুরস্কার পান উনিশশো সাতাশি সালে। শশী কাপুর দাদাসাহেব ফালকে পুরস্কার পান দু হাজার চোদ্দো সাল। শাম্মী কাপুর ভালো অভিনয় করেছেন বটে, তবে দাদাসাহেব ফালকে পুরস্কার পাননি। তাই চারজনের মধ্যে শাম্মী কাপুর আলাদা।